কোরআন কারীম শেখার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, মাত্র সাতটি বিষয় যদি আমরা ভালো করে পড়তে পারি বা জানতে পারি, এই সাতটি নিয়মের মাধ্যমে আমরা কোরআন কারীম রিডিং খুব সুন্দরভাবে পড়তে পারবো। এই রমাদান মাস যে বিষয়টির কারণে এত গুরুত্বপূর্ণ বা এত দামি হয়েছে সেটি হলো কোরআন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে কোরআন কারীমকে অবতীর্ণ করেছেন। কিন্তু আফসোসের বিষয় হলো এই রমাদান আসার পরেও আমরা অনেকেই আছি যারা শুদ্ধ করে কোরআন কারীম পড়তে পারি না। এই রমাদানে রিথিং এবং তাহযিব ইনস্টিটিউটের যৌথ আয়োজনে আপনাদের জন্য যারা কলেজ, ইউনিভার্সিটিতে, স্কুলে পড়াশোনা করছেন, খুব সহজ করে মাত্র আঠারোটি ক্লাসের মাধ্যমে আমরা পুরো কোরআন কারীম শেখার বেসিক রুলসগুলো আয়ত্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোন, কদিন বাদেই পবিত্র মাহে রমাদান পেতে যাচ্ছি। পবিত্র রমাদান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। মাহে রমাদান আমাদের মাঝে রহমত, মাগফিরাত এবং নাজাতের পয়গাম নিয়ে আসে এবং এই রমাদানের প্রত্যেকটি মুহূর্ত, দিন এবং রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি সময় আমাদের জন্য বরকতের। একজন মুমিন যেন সারা বছর অপেক্ষা করে এই মাসটির জন্য। এই মাস আসলে আমাদের মধ্যে অন্যরকম ফিল কাজ করে, ইবাদতের প্রতি আলাদা রকম আমরা টান অনুভব করি। এই মাস আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমাদানের প্রথম রাত এসে যায় বা প্রথম দিনটি এসে যায়, সুফিদাতিশ শায়াতিন, শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, তারা যেন আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে বা বিপদগামী করতে না পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলোকে খুলে দেয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয়া হয়। এবং এই সময় আসলে ফেরেশতারা বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইর, হে কল্যাণ প্রত্যাশী, তুমি আকবিল ইলাল খাইর, তুমি কল্যাণের দিকে ধাবিত হও। ওয়া বাগিয়াশ শার, হে পাপে আসক্ত ব্যক্তি, আকসির, তুমি থেমে যাও, তুমি আর সামনে অগ্রসর হয়ে না, এবারে ক্ষান্ত দাও, তুমি ইবাদতের প্রতি বেশি বেশি নিমগ্ন হয়ে পড়ো। এই রমাদান মাস যে বিষয়টির কারণে এত গুরুত্বপূর্ণ বা এত দামি হয়েছে সেটি হলো কোরআন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে কোরআন কারীমকে অবতীর্ণ করেছেন। এই রমাদান আমাদের মাঝে আসে এবং বিদায় নেয়, কিন্তু আফসোসের বিষয় হলো এই রমাদান আসার পরেও আমরা অনেকেই আছি যারা শুদ্ধ করে কোরআন কারীম পড়তে পারি না। তাই আসুন এই রমাদান যেন হয় আমাদের জীবনের শ্রেষ্ঠ রমাদান। এই মাসেই যেন আমরা পবিত্র কোরআন কারীমটা অন্তত শুদ্ধ করে পড়তে পারি। এবং কোরআন কারীম শেখার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, মাত্র সাতটি বিষয় যদি আমরা ভালো করে পড়তে পারি বা জানতে পারি, এই সাতটি নিয়মের মাধ্যমে আমরা কোরআন কারীম রিডিং খুব সুন্দরভাবে পড়তে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমকে অত্যন্ত সহজ করে অবতীর্ণ করেছেন। তাই আসুন এই রমাদানে রিথিং এবং তাহযিব ইনস্টিটিউটের যৌথ আয়োজনে আপনাদের জন্য যারা কলেজ, ইউনিভার্সিটিতে, স্কুলে পড়াশোনা করছেন, খুব সহজ করে মাত্র আঠারোটি ক্লাসের মাধ্যমে আমরা পুরো কোরআন কারীম শেখার বেসিক রুলসগুলো আয়ত্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাই আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন ইনশাআল্লাহ। রমাদানের প্রথম দিন থেকে নিয়ে আমরা মোট আঠারোটি ক্লাস এর মাধ্যমে আমরা কোরআন কারীম শুদ্ধ করে পড়তে শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।